আপনি কি জানেন তিরিশ বছর বয়সের পর থেকেই আমাদের হাড়ের ক্ষয় হওয়া শুরু হয়? আর ঠিক এই কারণেই হয়তো আপনি একটু হাঁটলেই হাঁপিয়ে যাচ্ছেন বা পিঠের ব্যথায় রাতে ঘুমোতে পারছেন না। আজকের ভিডিওতে বলা বিষয়টা মেনে চলতে পারলে খুব সহজেই আপনার জীবনে দশ দশটা বছর বাড়িয়ে দিতে পারবেন। নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই PRERONA HEALTH চ্যানেলে। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটা গভীর সমস্যার কথা বলবো যা আমাদের প্রায় প্রত্যেকের ঘরের গল্প, আমাদের প্রতিদিনের লড়াই। সকালে ঘুম থেকে ওঠার পর পা ফেলতে কষ্ট হওয়া, সিঁড়ি দিয়ে উঠতে গেলে হাঁটুতে কট কট শব্দ হওয়া, কিংবা সারাদিন কাজ করার পর মনে হয় যেন শরীরে কোনো শক্তিই নেই। আচ্ছা, এগুলো কি আপনার সাথেও ঘটে? আমরা ভাবি এগুলো হয়তো বয়সের দোষ, কিন্তু সত্যিটা হলো আমাদের শরীর ভেতর থেকে অপুষ্টিতে ভুগছে, বিশেষ করে ক্যালসিয়ামের অভাবে। আপনি হয়তো জানেন না, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন অন্তত সাতশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয়। আর মায়েদের জন্য, বিশেষ করে যারা সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন বা গর্ভবতী মা, তাদের জন্য এই চাহিদা এক হাজার মিলিগ্রাম ছাড়িয়ে যায়। আজকের ভিডিওতে এমন এক জাদুকরী ঘরোয়া উপায়ের কথা জানতে পারবেন যা মাত্র তিন দিন নিয়ম করে খেলে আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে এবং হাড়কে করে তুলবে লোহার মতো শক্ত। আজকের ভিডিওর আলোচনা হলো সাবুদানা। অনেকেরই ধারণা যে সাবুদানা শুধু অসুস্থ হলে বা উপোসের সময় খেতে হয়, কিন্তু এই ছোট দানাগুলোর ভেতর লুকিয়ে আছে স্বাস্থ্যের এক বিশাল ভাণ্ডার। একে যদি আপনি সঠিক নিয়মে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার শরীরের যাবতীয় দুর্বলতা উধাও হয়ে যাবে। জেনে নিন কেন দুধ ও সাবুদানা এত শক্তিশালী। কারণ দুধে আছে প্রাকৃতিক ক্যালসিয়াম আর প্রোটিন, আর সাবুদানা হলো এনার্জির পাওয়ার হাউস। এই দুটো সুপারফুড যখন একসাথে মেশে, তখন এটা শরীরের প্রতিটা কোষকে পুনরুজ্জীবিত করে তোলে। আসুন জেনে নিই কেন সাবুদানা আমাদের শরীরের জন্য মহৌষধের মতো কাজ করে। আমাদের শরীরে নিরানব্বই শতাংশ ক্যালসিয়াম থাকে হাড় ও দাঁতে। যখন আমাদের শরীরে ক্যালসিয়াম কমে যায়, শরীর তখন হাড় এবং দাঁত থেকে ক্যালসিয়াম টেনে নিতে শুরু করে, ফলে হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে যায়, যাকে অস্টিওপোরোসিস বলা হয়। সাবুদানা এই ক্ষয় পূরণ করে এবং বাতের ব্যথা বা গাঁটে গাঁটে ব্যথা দূর করতে সাহায্য করে। আচ্ছা, আপনার কি প্রায় কোষ্ঠকাঠিন্য বা গ্যাস অম্বলের সমস্যা হয়? সাবুদানা হলো আপনার জন্য সেরা সমাধান। এটা পেটের ভেতরটা ঠান্ডা রাখে এবং মল পরিষ্কার করতে সাহায্য করে। যাদের শরীরে সবসময় জ্বালা পোড়া অনুভব হয় বা মেজাজ খিটখিটে থাকে, তাদের জন্য এটা একটা আশীর্বাদের মতো। অফিসের কাজ হোক বা ঘরের কাজ, অল্পতেই কি আপনি ক্লান্ত হয়ে পড়েন? সাবুদানার কার্বোহাইড্রেট আপনাকে তাৎক্ষণিক শক্তি যোগায়। এটা খেলে আপনার শরীরের জোশ বা প্রাণশক্তি ফিরে আসবে। অলসতা কাটিয়ে আপনি হয়ে উঠবেন সারাদিন অ্যাক্টিভ। সাবুদানা আমাদের কোলেস্টেরল কন্ট্রোলে রাখতে সাহায্য করে। হার্টের রোগীদের জন্য এটা খুব নিরাপদ একটা খাবার। এটা রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হার্টের রোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। আজকাল অনেক যুবক ভুল লাইফস্টাইল বা ভুল অভ্যাসের কারণে শরীরের জীবনী শক্তি হারিয়ে ফেলে, শরীরে ক্ষয় শুরু হয়, যা চেহারায় এবং কাজে ধরা পড়ে। এই সাবুদানা ও দুধের মিশ্রণটা আপনার হারিয়ে যাওয়া শক্তি ফিরিয়ে আনতে এবং শরীরের গঠন ঠিক করতে দারুণ কাজ করবে। এটা প্রাকৃতিক উপায়ে আপনার শরীরের পুষ্টির চাহিদা মেটাবে। একটা সুস্থ শিশুর জন্মের জন্য মায়ের শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকাটা খুব জরুরি। গর্ভবতী মায়েরা এটা খেলে গর্ভের বাচ্চার ওজন দ্রুত ও সঠিকভাবে বাড়ে। আবার বাড়ন্ত শিশুদের হাড় শক্ত করতে সাবুদানার চেয়ে ভালো খাবার আর কিছু হয় না। আপনার কি চেহারা খুব রোগা, কিছুতেই ওজন বাড়ছে না? তাহলে টানা পনেরো দিন সকালে ও রাতে দুধ ও সাবুদানা খান। কোনো ওষুধ ছাড়াই আপনার পেশি মজবুত হবে এবং ওজন বাড়বে স্বাস্থ্যকর উপায়ে। সব থেকে জরুরি কথা হলো, সাবুদানা খাওয়ার সঠিক নিয়ম না জানলে কিন্তু কাজ হবে না। অনেকেই সাবুদানা ঠিকমতো রান্না করতে পারেন না, ফলে এটা আঠালো হয়ে যায় এবং খেতে ভালো লাগে না। চলুন জেনে নিই সাবুদানা তৈরির সঠিক পদ্ধতি। এক, চার চা চামচ ভালো মানের সাবুদানা নিন। এটা আপনার এলাকার যে কোনো মুদির দোকানে সহজেই পেয়ে যাবেন। দুই, তৈরি করার আগের রাতে বা অন্তত চার পাঁচ ঘন্টা আগে পরিষ্কার জল দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখলে সাবুদানাগুলো নরম হয়ে যাবে এবং খুব দ্রুত রান্না করা যাবে। তিন, একটা পাত্রে এক গ্লাস বা দুশো পঞ্চাশ মিলিলিটার গরুর দুধ নিন। দুধটা একটু গরম হলে গরম দুধে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিন। চার, মাঝারি আঁচে সাত থেকে আট মিনিট নাড়াচাড়া করুন। যখন দেখবেন সাবুদানাগুলো কাঁচের মতো স্বচ্ছ হয়ে গেছে, তখন বুঝবেন এটা তৈরি। এবার স্বাদে ভালো হওয়ার জন্য সামান্য মিছরি যোগ করতে পারেন। মনে রাখবেন, চিনি ভুলেও দেবেন না, চিনি স্বাস্থ্যের ক্ষতি করে। যদি মিছরি না থাকে তাহলে তৈরি হয়ে যাওয়ার পর সামান্য প্রাকৃতিক মধু মিশিয়ে দিতে পারেন। ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ টিপস হিসেবে বলা যায়, ডায়াবেটিস রোগীদের মনে প্রশ্ন থাকতেই পারে যে সুগার থাকলে সাবুদানা খাওয়া যাবে কিনা। যেহেতু সাবুদানা কার্বোহাইড্রেট বেশি, তাই ডায়াবেটিস রোগীদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। পরিমাণ হিসেবে দিনে দু চামচের বেশি সাবুদানা খাবেন না। কোনোভাবেই চিনি, মিশ্রি বা মধু মেশাবেন না। তন্তু বা ফাইবার যোগ করার জন্য সাবুদানার সাথে কিছু ড্রাই ফ্রুটস যেমন আখরোট বা কাঠবাদাম ছোট ছোট টুকরো করে মিশিয়ে দিন। এদের গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে এবং রক্তে চিনির পরিমাণ দ্রুত বাড়তে দেয় না। স্কিমড মিল্ক অর্থাৎ পুরো ক্রিম থাকা দুধের বদলে ফ্যাটবিহীন দুধ ব্যবহার করুন। অবশ্যই মনে রাখবেন যে সপ্তাহে দু থেকে তিন দিনের বেশি সাবুদানা ডায়াবেটিস রোগীরা খাবেন না এবং সাবুদানা খাওয়ার পর অবশ্যই কিছুটা সময় হাঁটাহাঁটি করবেন। এবার জেনে নিন কখন কিভাবে খাবেন। এক্ষেত্রে বলা যায় সব থেকে ভালো ফল পেতে এটা সকালে ব্রেকফাস্ট হিসেবে খান। খালি পেটে সাবুদানা খেলে শরীর এর থেকে পুষ্টিগুলো সবথেকে বেশি শোষণ করতে পারে। যারা খুব ব্যস্ত থাকেন তারা অফিস থেকে ফিরে বিকেলের খাবার হিসেবেও খেতে পারেন। টানা পনেরো দিন খেয়ে দেখুন, আয়নার সামনে আপনি দাঁড়ালে আপনার নিজের প্রতিচ্ছবি বলে দেবে আপনি কতটা বদলে গেছেন। আমাদের শরীর হলো একটা মন্দিরের মতো, এর যত্ন নেওয়া আপনার দায়িত্ব। ক্যালসিয়াম বা পুষ্টির অভাবকে অবহেলা করবেন না। আজকের এই সাধারণ ঘরোয়া বিষয়টা আপনার এবং আপনার পরিবারের সদস্যদের জন্য সুস্থতার চাবিকাঠি হতে পারে। আজই বাজার থেকে সাবুদানা নিয়ে আসুন এবং শুরু করুন এই যাত্রা। যদি মাত্র তিন দিন খেয়ে আপনি সামান্য পরিবর্তন অনুভব করেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার একটা মন্তব্য অন্যদের উৎসাহিত করতে পারে। সুস্থ হাড়ই হলো শক্ত জীবনের ভিত। আজকের এক গ্লাস সাবুদানা ও দুধ আপনার আগামী সুস্থতার দূত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আপনার প্রিয়জনদের সাথে এটা শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার হয়তো কারো দীর্ঘদিনের বিভিন্ন সমস্যা কমিয়ে দিতে পারে। আপনি যদি PRERONA HEALTH চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে এই ধরনের আরও স্বাস্থ্য টিপস আপনার কাছে সবার আগে পৌঁছয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।